হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome our new video. আজকে আমি আপনাদের সাথে ছুটির দিনের ব্লগ শেয়ার করছি, সকালের ব্লগ। আমি ঘুমে থেকে উঠে আজকে কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ঘুমে থেকে উঠেই প্রথমে একটু বেলকনিতে আসলাম, বেলকনিটা ঘুরে ঘুরে দেখলাম, বাহিরের পরিবেশটা দেখলাম। যেহেতু আমার বাবুটা ঘুমাচ্ছিল, তাই একটু একান্তে সময় কাটানোর কিছুটা সময় পেয়েছি। ছোট বাচ্চা থাকলে মায়েরা কিন্তু একান্তে সময় কাটাতেই পারে না। সারাদিন বাচ্চা নিয়ে থাকতে থাকতে, ব্যস্ত থাকতে থাকতে একটা সময় নিজের ভেতরে নিজের প্রতি একটা যে ভালোবাসা, সেটাই কিন্তু একটা সময় হারিয়ে যায়। তো নতুন মায়েরা যারা আছেন অবশ্যই নিজেকে একটু হলেও সময় দিবেন, একটু হলেও নিজেকে ভালোবাসবেন, নিজের জন্য একটু সময় রাখবেন। তবেই তো আপনি আপনার জীবনটাকে অনেক ভালোভাবে উপভোগ করতে পারবেন। হ্যাঁ, বাচ্চা নিয়ে ব্যস্ততা থাকবে, আমারও থাকে, আমিও সারাদিন ব্যস্ত থাকি, কিন্তু এই ব্যস্ততার মাঝখান থেকেই কিছুটা সময় বের করে নেই নিজের জন্য। তো যেহেতু আজকে বাচ্চাটা সকালে ঘুমাচ্ছিল, আমিও সকাল সকাল উঠে গিয়েছি, তাই ভাবলাম কিছুটা সময় বারান্দায় দাঁড়িয়ে থেকে হালকা হালকা সকালের বাতাসটা একটু উপভোগ করি। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ভাবলাম যে রান্না করা যাক। যেহেতু বাচ্চা ঘুমাচ্ছে, এই সময়টাই মায়েদের জন্য পারফেক্ট সময়, যে সময়টাতে কাজ করে অনেক মজা পাওয়া যায়। বাচ্চা সজাগ থাকলে তারা সারাক্ষণ লাফালাফি, ছোটাছুটি, এইটা ধরে ওইটা করে, এই জায়গায় যায় ওই জায়গায় যায়, একা একা নিজের মতন করে কাজ করা যায় না। কাজ করতে গেলেও এই হাঁড়ি পাতিল ধরে, এইটা ধরে ওইটা ধরে। তো যখন বাচ্চা ঘুমায় তখন মায়েদের কাছে নিজেদেরকে মনে হয় যে আমরা এখন মুক্ত পাখি, এরকম একটা ফিলিংস কাজ করে। তো আমিও সেরকম যখন আমার বাচ্চা ঘুমায় তখন আমি নিজেকে মুক্ত পাখির মতন মনে করি যে এখন বাচ্চা ঘুমিয়েছে, এখনই কাজ করার মেন সময়। তো এরকম মনে করেই আমি সকাল সকাল কিছুটা সময় নিজেকে দিয়ে এরপর আমি রান্না করতে চলে আসলাম। তো প্রথমেই আমি মিষ্টি কুমড়া কেটে নিয়েছি ভাজির জন্য, এবং কি রুটি বানাবো আটা ছেনে নিয়েছি। তো আটাও ছানা হয়ে গেছে, এখন আমি রুটির গিলাগুলো বানিয়ে নিচ্ছি। আজকে শুক্রবার, আজকে আমার হাজব্যান্ডের বন্ধের দিন। তো সে আজকে বাজারে গিয়েছে সকাল সকাল ঘুমে থেকে উঠে। এর জন্য আমি সকাল সকালে নাস্তা বানিয়ে ফেলছি, কারণ সে বাইরে থেকে এসেই তো নাস্তাটা খাবে।
তো আমি রুটিটা বানাচ্ছিলাম আর ভাবছিলাম যে এই যে সময়, এই যে আজকে একটা শুক্রবার, এই যে ছুটির দিন, যখন আমি আমার মার মেয়ে ছিলাম, যখন আমার বিয়ে হয়নি, তখন আমি শুক্রবার সকাল দশটা এগারোটা পর্যন্ত ঘুমাতাম। আম্মুকে বলেই রাখতাম সকালে আমাকে ডাকবে না, ডাকা যাবেই না, সকালে উঠবো না। তো আম্মুও ডাকতো না, ঘুমাতাম। সেই ঘুম আজকে সেই ছুটির দিন, আজকে কিন্তু সেই ঘুম আমি ঘুমাতে পারছি না। কেন পারছি না? কারণ আমি এখন একটা সংসারের গৃহিণী, একটা সংসারের পুরাটা দায়িত্ব আমার কাঁধে থাকে। আমার রান্না বান্না থেকে শুরু করে আমার হাজব্যান্ডের দেখাশোনা, আমার বাচ্চার দেখাশোনা, নিজের দেখাশোনা পর্যন্ত করতে হয়। আমি যদি সকালে ঘুমাই, নাস্তা কে বানাবে? যদি আমার মানুষ থাকতো, কেউ থাকতো, তাহলে অবশ্যই সে নাস্তা বানাতো। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, আমি বাসায় একাই থাকি, একাই কাজ করি, কারণ হেল্পিং হ্যান্ড দিয়ে আমি বিশ্বাস পাই না। এই ক্ষেত্রে আমি ঘুমাতেও পারি না সকালে। তাই মাঝে মাঝে ভাবি, শুক্রবারের একটা দিন আসলে ভাবি যে বসে বসে যখন বাবার বাড়ি ছিলাম তখন কতই না শান্তি ছিল, কতই না মজা ছিল, কত ভালো লাগা কাজ করতো। আজকে বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি এসেছি, স্বামীর সংসার করছি, আজকে আর এই শুক্রবারের সকালটাতে ঘুমানো হয় না, কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমার রুটিগুলো বানানো হয়ে গেল। এই পর্যায়ে আমি রুটিগুলো ভেজে নেব। আমি কিন্তু সবগুলো রুটি একসাথে ভেজে নেইনি, কারণ আমার হাজব্যান্ড বাহিরে ছিল, সে আসলে আমি তাকে গরম গরম ভেজে দেব। তো আমি প্রথমে দুইটা রুটি ভেজেছিলাম, যেটা নিজের জন্য, নিজে খাওয়ার জন্য। এই যে ছোট একটা রুটি দেখছেন না, এটা কে খাবে জানেন? এটা খাবে আমার সোনা ছেলে, আমার কলিজের টুকরা পাখি। তার জন্য আমি ছোট ছোট করে রুটি বানাই, কারণ সে যখন আমরা যখন খাই সেও কিন্তু আমাদের সাথে খেতে বসে। তার জন্য যদি ছোট একটা রুটি বানাই, সে কিন্তু ওটাকে অনেক মজা সহকারে খায়, একটু ছিঁড়ে ফেলে দেয়, একটু মুখে নেয়, এই করে সেই করে, যাই হোক নিজের খাবার নিয়ে নিজেই খাক, যা খুশি তাই করুক। বাচ্চাদেরকে কিন্তু তাদের হাত দিয়ে খাবার খেতে দিতে হয়, তাহলে কিন্তু তারা খাবার খাওয়ার একটা মজা বুঝতে পারে। তো রুটি ভাজতে ভাজতে কিন্তু আমার ছেলেটা উঠে গিয়েছিল। এই সময় কিন্তু আমার ছেলেটাকে কুলে নিয়ে আমার রুটি ভাজতে হয়েছে, কারণ আমার বাচ্চা ঘুমে থেকে উঠেছে। ঘুমে থেকে ওঠার পর তার খুবই টায়ার্ড লাগছিল, তার মাকে ছাড়া কিছুই ভালো লাগছে না। ওই সময়টাতে আমি যদি তাকে কোলে থেকে নামাই তাহলেই সে কান্নাকাটি শুরু করে দেয়। তো এর জন্য তাকে কুলে নিয়ে আমি রুটি ভাজছিলাম। দুইটা রুটি ভাজার পরে আমি রেখে দেই, কারণ তখন আমার বাচ্চার খাবার রেডি করতে হবে, বাচ্চাকে খাওয়াতে হবে, ফ্রেশ করতে হবে।
তো এর ফাঁকে রুটি ভাজতে ভাজতে কিন্তু আমাদের মিষ্টি কুমড়া ভাজিটাও হয়ে যায়। তো এই ফাঁকে ফাঁকে আমাদের রান্নাবান্না প্রায় কমপ্লিট। আমি কিন্তু ডিমও ভেজেছিলাম, কিন্তু ওই ক্লিপটাও নেওয়া হয়নি, কারণ ওইটাও আমার হাজব্যান্ড আসার পরেই আমি ভেজেছিলাম। আর হাজব্যান্ড আসার পরে আমি একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, যে জন্য ওই ক্লিপটা নেওয়া হয়নি। কারণ হাজব্যান্ড আজকে বাহিরে গিয়েছিল মাছ কিনতে, পুরো মাসের মাছের বাজার করতে গিয়েছিল। এর জন্য আমি তখন আর বাজার রেখে আমি ডিম ভাজার ক্লিপটা নিতে পারিনি। তো এই তো আমার নাস্তা কিন্তু একদম রেডি, মিষ্টি কুমড়া ভাজি, সাথে ডিম ভাজি এবং রুটি। নাস্তাটা কিন্তু বেশ মজা হয়েছিল। তো নাস্তা সেরে এসে আমি এখন আমার মূল কাজে লেগে পড়ি, সেটা হচ্ছে বাজার গোছানো। আজকে কি বাজার গোছাবো? আজকে মাছের বাজার গোছাবো। তো আজকে আমার হাজব্যান্ড প্রায় চার কেজি সাড়ে চার কেজির মতন রুই মাছ কিনে নিয়ে এসেছিল। আমি যেহেতু মাছ কাটতে পারি না, ওই বড় জোর একটু পিস পিস করতে পারি, সেই জন্য আমার হাজব্যান্ড বাজার যখন করে তখনই ও বাজার থেকে কেটে কুটে নিয়ে আসে, আমি শুধু ধুয়ে ধুয়ে প্যাকেট করে করে ফ্রিজে রেখে দেই। তো এরকম এখানে আমার হাজব্যান্ড চার থেকে সাড়ে চার কেজির মতন রুই মাছ এনেছিল, আর কই আর শিং মাছ শিং মাছ এনেছিল। যেহেতু আমরা দুইজন মানুষই থাকি বাসায়, বাসায় কেউই আসে না, তো মাঝে মাঝে আমার বাবা আসে, তো হঠাৎ মানে সপ্তাহে একবার আসে, তো এর জন্য আমাদের এই মাছটুকুই হয়ে যায়। আর আমার বাচ্চাও তেমন একটা খাবার খেতে চায় না, তাকে নিয়ে সারা দিন খাবার নিয়ে আমার দৌড়াদৌড়ি করতে হয়, মানে খেতেই চায় না, এত পরিমাণ বিরক্ত করে খাবার নিয়ে, মানে কি আর বলবো। ওই ওকে যে মানে মাছ খাওয়াবো সেটাও খাওয়ানো ইম্পসিবল। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের মাছগুলো ধোয়া হয়ে গেল। তো আমার হাজব্যান্ড কিন্তু কই মাছ এবং শিং মাছও এনেছিল। শিং মাছটা মূলত আমার বাচ্চার জন্য আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছিল। তো বাচ্চাও খাবে, বাচ্চার মা বাবা দুইজনই খাবে। তো আমার মাছগুলা কিন্তু এখন ধোয়া শেষ। তো এখন আমি এই কই মাছ আর শিং মাছগুলোকে আগে প্যাকেট করে নিব আলাদা আলাদা করে। আমি আমাদের নিজের প্রয়োজন মোতাবেক মাছগুলোকে প্যাকেট করে করে ছোট ছোট পলেতে ভরে ভরে রেখে দেব, এবং কি রুই মাছগুলোকে আমি কেটে নেব, কারণ এত বড় বড় করে রাখলে তো আবার যখন আমি ফ্রিজ থেকে বের করব তখন আবার প্রত্যেক দিনই কাটাকাটি করতে হবে। এর জন্য আমি কেটে কেটে রেখে দেবো, যাতে করে আমি ফ্রিজ থেকে বের করে বরফ ছুটে গেলে রান্না করতে পারি। তো এই তো আমার কিন্তু মাছগুলো গোছানো শুরু করে দিয়েছি আমি। এই পর্যায়ে কিন্তু আমার ছেলে প্রচুর জ্বালাতন করছিল, তো তখন ওর বাবা ছিল বলে একটু মানে বিরক্তটা কম করতে পেরেছে, কারণ ওর বাবার কাছে ছিল। আবার এই বাবার কাছে থাকে, আবার দৌড়ে আমার কাছে আসে। আমাকে ছাড়া আমার ছেলে থাকতেই চায় না, কিছুক্ষণ সময় সে আমাকে ছাড়া থাকলেই তার বিরক্ত লাগে।
তো একটা কথা বলে নেই, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক কমেন্ট করবেন আর বলবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো দেখতে দেখতে আমার বাজারগুলো গোছানো শেষ হয়ে গেছে। তো আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।